আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমি আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। এর আগের ভিডিওতে আমি আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রত্যেকটি অক্ষর মাখরাজ সহ শিখিয়েছি। সেই ভিডিওটি আপনারা দেখতে চাইলে আমার ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আজকে আমরা শিখব অক্ষরের পরীক্ষা। আজকে আমরা শিখব অক্ষরের পরীক্ষা, অর্থাৎ আলিফ থেকে ইয়া পর্যন্ত অক্ষরটি উল্টাপাল্টাভাবে লেখা হয়েছে, সেই অক্ষরগুলোই আজকে আমরা শিখব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল বিষয়ের দিকে ফিরে যাই। সর্বপ্রথমে দেখছেন এই অক্ষরটি, এই অক্ষরটি হচ্ছে নুন, এই অক্ষরটি নুন। তারপরে হচ্ছে ফা, জদ, গইন, খ, জ, জাল, জা, বা, জিম। তারপরে দ্বিতীয় লাইনে আপনারা দেখতে পাচ্ছেন, এই দ্বিতীয় লাইনে দোয়া আছে। সর্বপ্রথমে তা, কফ, ইয়া, সা, শিন, হামজা, হা, ওয়াও, মিম, র। তারপরে শেষের লাইনে আপনারা দেখতে পাচ্ছেন, শেষের লাইনে দোয়া আছে লাম, কাফ, আইন, জ, সদ, সিন, দাল, হা, আলিফ। এরপরে আমরা দ্বিতীয় নম্বর পৃষ্ঠাটি শিখব। এর আগের পৃষ্ঠারে আমরা শিখলাম আলিফ থেকে ইয়া পর্যন্ত, তারপরে অক্ষরের পরীক্ষা, এরপরে আমরা শিখব মুরাক্কাবাত। মুরাক্কাবাত মানে এই জায়গায় বোঝায় যে যুক্ত অক্ষর, একসাথে দুটি অক্ষর তিনটি অক্ষর যখন যুক্ত হয়ে থাকবে তখন তাকে মুরাক্কাবাত বলা হয়, বা দুইটি থেকে বেশি অক্ষর থাকলে তাকে মুরাক্কাবাত বলা হয়। তো আমরা সর্বপ্রথম থেকে শুরু করি। প্রথমে লেখা আছে বা আলিফ, প্রথমে লেখা আছে বা আলিফ, তা আলিফ, সা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, ফা আলিফ, কফ আলিফ, صاد আলিফ, ত আলিফ, বা সিন, তা সিন, ইয়া সিন, তা সদ, ইয়া সদ, ফা সদ, কফ সদ, জিম লাম, হা লাম, খ লাম, সিন লাম, সদ লাম, ত লাম, ইয়া লাম, আইন লাম, বা নুন, তা নুন, হা নুন, খ নুন, সিন নুন, সদ নুন, ত নুন, জ নুন, বা দাল, তা দাল, সা জাল, জিম দাল, হা দাল, খ দাল, লাম দাল, মিম দাল, সিন র, শিন র, সদ র, জদ র, ত র, জ র, আইন জা, গইন জা, বা হা, তা হা, জিম হা, সিন হা, সদ হা, ত হা, জ হা, হা মিম, খ মিম, ত মিম, জ মিম, গইন মিম, ফা মিম, কফ মিম, বা ইয়া, তা ইয়া, সা ইয়া, জিম ইয়া, সিন ইয়া, শিন ইয়া, সদ ইয়া, জদ ইয়া, ত ওয়াও, জ ওয়াও, আইন ওয়াও, গইন ওয়াও, ফা ওয়াও, কফ ওয়াও, কাফ ওয়াও, লাম ওয়াও। তারপরের পৃষ্ঠার ওয়াও কফ দাল, হা দাল নুন, ওয়াও হা মিম, ফা হা মিম, লাম হা মিম, ওয়াও লাম ওয়াও, ফা লাম ওয়াও, লাম কাফ নুন, কাফ ওয়াও নুন, নুন ওয়াও হা, হা ইয়া নুন, কফ ইয়া লাম, কফ ফা লাম, কাফ আইন লাম, ইয়া কাফ লাম, কাফ তা ফা, কাফ ফা র, ফা ইয়া হা, খ ইয়া র, হা ইয়া নুন, নুন তা নুন, হা মিম হা, কফ লাম বা, বা ইয়া তা, খ ইয়া ত, জা ইয়া তা, জাল নুন বা, বা আইন দাল, জিম নুন গোলতা, মিম জিম র, নুন জিম মিম, নুন হা র, বা কফ ইয়া, নুন জ র, صاد হা ফা, ফা তা হা, নুন صاد র, খ ইয়া র, খ লাম কফ, কাফ হা কাফ মিম, ত লাম আইন, জ লাম গইন, আইন লাম মিম, লাম কাফ মিম, বা আইন জদ, ইয়া গইন জদ, ইয়া কাফ নুন, তা কাফ নুন, সিন ত নুন, ত ইয়া নুন, صاد লাম হা, ইয়া লাম তা, صاد বা র, গইন বা র, হা সিন র, নুন জদ র, জদ র বা, বা জ র, বা জদ র। তারপরের পৃষ্ঠার মিম হা মিম দাল, মিম আইন ত ইয়া, ইয়া শিন ফা আইন, নুন লাম আইন বা, নুন লাম আইন বা, ত ইয়া বা গোলতা। এই দিকেরটা দেখতে পাচ্ছেন, শেষেরটা হচ্ছে গোলতা।
আলিফ লাম খ ইয়া লাম, আলিফ লাম ফা ইয়া নুন, মিম নুন কাফ মিম, মিম নুন হা মিম, মিম আইন কাফ মিম, মিম নুন হা মিম, কাফ নুন তা মিম, ইয়া নুন, ইয়া নুন ফা দাল, কফ নুন ফা জাল, কফ লাম বা হা, ইয়া লাম তা হা, নুন ত মিম আইন, হা মিম ইয়া দাল, মিম জিম ইয়া দাল, লাম ত ইয়া ফা, মিম জিম ইয়া বা, হা ইয়া হা লাম ফা ওয়াও নুন, ইয়া হা লাম ফা ওয়াও নুন, ইয়া ত ইয়া আইন ওয়াও নুন, ইয়া কফ ইয়া মিম ওয়াও নুন, আলিফ লাম সদ লাম ওয়াও গোলতা। এই যে শেষেরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোলতা। ইয়া জিম আইন লাম হা, জিম মিম ইয়া আইন আলিফ, আলিফ সিন তা গইন ফা র লাম হা মিম, আলিফ সিন তা, আলিফ সিন তা গইন ফা র লাম হা মিম, ইয়া বা হা, বা হা ফা ইয়া জ, বা ইয়া নুন হা মিম, মিম নুন, মিম নুন তা কফ মিম, আইন লাম মিম তা মিম, ফা আইন লাম তা মিম, ত আইন মিম তা মিম, ফা ইয়া আলিফ লাম খ ইয়া র আলিফ তা, খ ইয়া র আলিফ লাম ফা আলিফ তা হা ইয়া নুন, মিম কফ, মিম কফ তা সদ দাল গোলতা, এটা হচ্ছে গোলতা। মিম কফ তা, মিম কফ তা সদ দাল গোলতা।
ফা আলিফ দাল খ লাম ইয়ে, এটা হচ্ছে শেষেরটা লাম ইয়ে। ফা ইয়ে আইন বা আলিফ দাল ইয়ে, ওয়াও আলিফ দাল খ লাম ইয়ে, এটা হচ্ছে লাম ইয়ে। জিম নুন তা ইয়ে, হামজা হামজা আলিফ আলিফ হামজা ওয়া হামজা ওয়াও হামজা ইয়ে। এখানে আলিফের উপরে হামজা থাকার মানে বোঝায় যে আলিফের উপরে জাবার আছে। যদি আলিফের উপরে হামজা থাকে তাহলে আলিফের উপরে জাবার হবে, এভাবে জাবার হবে। আর যদি নিচে থাকে তাহলে জের হবে। আর যদি ওয়াওয়ের উপরে থাকে তাহলে ওয়াওয়ের উপরে জাবার হবে, আর ইয়ার উপরে থাকলে ইয়ার উপরে জাবার হবে। এই জন্য এখানে হামজার সকল দেওয়া হয়েছে চারটি। হামজা তো নিজে একটাই, আর আরও চারটি সকল আছে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি, এটি হচ্ছে দুটি, এটি হচ্ছে তিনটি, আর এটি হচ্ছে চারটি। তো আশা করছি যে আপনারা এই সবগুলো বুঝতে পেরেছেন। এরপরে ভিডিওতে আমরা জানিব যে জাবারজের পেশকে হারকাত বলে। হারকাত কিভাবে পড়িতে হয়, কখন কিভাবে পড়িতে হবে, টান কতটা দিতে হবে কি টান দিতে হবে না, সেই ব্যাপারে এর আগের ভিডিওতে আমরা শিখব। তো আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনাদের কাছে এই ভিডিওটি ছাড়ার সাথে চলে যায়। তো আজকে আমার ভিডিও এখান থেকে শেষ করছি। ইনশাল্লাহ আগের ভিডিওতে আবার দেখা হবে। আর কোনো যদি প্রবলেম থাকে, কোনো জায়গায় যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওতে কমেন্ট করে দিবেন, আমি সেই জায়গাগুলো শুধরে নেব এবং সেই জায়গার ভিডিওটা আবার নিয়ে চলে আসিব। তো আমার ভিডিও এখান থেকে ইতি করছি। আসসালামু আলাইকুম।